গত পরশুদিন বাংলাদেশে আরেকটি নৃশংস হত্যাকাণ্ড ঘটে গেল। বাংলাদেশের মেধাবী, অন্যতম মেধাবী ছাত্রদের মাধ্যমে আরেকটা নিরপরাধ ছেলে, ভবঘুরে ছেলে tofazzol, যে আসলে অনার্স মাস্টার্স পাশ করা একটা ছেলে, মানসিক বিকারগ্রস্ত, সে তাদের মাধ্যমে নির্মম প্রহারে, তিন দফা প্রহারের মাধ্যমে সে মৃত্যুবরণ করে। এ ব্যাপারটা আমরা বাংলাদেশের সবাই জানি কি ঘটেছে, চোর সন্দেহে যা যা হয়েছে। কিন্তু আমার কথাটা হচ্ছে এটা না, আমার কথা হচ্ছে এখানে প্রক্টোরিয়াল যে টিমটা আছে ইউনিভার্সিটির, তারা এ মৃত্যুর দায় এড়াতে পারে না, তাদেরও শাস্তি হওয়া উচিত। তারা তাদের দায়িত্ব পালন করেনি। কারণ যখন তাকে ধরা হয় তখন ছিল বিকালবেলা, তারপর তাকে হালকা পাতলা চড় থাপ্পড়, আপনার হালকা পাতলা মারধর করা হয়। মারধর করার পরেই রাত আটটার দিকে তাকে হল ক্যান্টিনে নিয়ে খাওয়ানো হয়। তখন সে কিন্তু মোটামুটি সুস্থ, তার আসলে সে বীভৎস মার তখনও শুরু হয় নাই। আটটার কিছু পরে প্রক্টোরিয়াল টিম বিশ্ববিদ্যালয়ে হলে আসে, তারা ছাত্রদের সাথে কথা বলে এবং ছাত্ররা তাকে ছাড়তে রাজি হয় নাই। বলছে, স্যার আপনারা চলে যান, আমরা ওরে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেব। প্রক্টোরিয়াল টিমের কাজ কি এটা? একটা ছেলেকে নিয়ে আসলো, নিয়ে এসে মারধর করতেছে। আপনি মারধর করলে যে ছেলেটা ধরলাম, ওই ছেলে যদি মোবাইল চুরি করেও থাকে, সে মোবাইল চুরি হয়েছে হচ্ছে সকালবেলা, সে কি আবার সন্ধ্যাবেলা আসবে? কারণ চোরের একটা নীতি আছে, এক জায়গায় সে অন্তত দুই চার পাঁচ সাত ঘন্টার মধ্যে ওখানে যাবে না। কারণ সে যদি ছয়টা মোবাইল চুরি করে, তার তো আগামী এক সপ্তাহ, কারণ সে ভাত খায় টুকটাক, তার খরচ কত, আগামী এক সপ্তাহ তো সে রাজার হালে থাকতে পারবে ছয়টা মোবাইল চুরি করলে। সে আবার কি বিকালবেলা আসবে? আসার কথা না। ধরলাম আসলো, আপনি ছেলেটাকে ধরলেন, হালকা পাতলা মারধর করলেন, এবং আপনারা এতটাই মানবিক, মানবতার সন্তান আপনারা, তাকে আবার ভাতও খাওয়াইলেন। প্রক্টোরিয়াল টিম আসলো, কথাবার্তা বলল, ছাত্ররা ছাড়তে রাজি হইল না, প্রক্টররা চলে গেল। এবং মজার জিনিস কি দেখেন, ওই ছাত্রগুলা, মানে বর্তমান স্বাধীনতাটা এ পর্যায়ে পৌঁছাইছে, ওই ছাত্রগুলা বলতেছে আমরা যদি ওকে ছেড়ে দেই তাহলে প্রক্টোরিয়াল টিমকে মুচলেকা দিতে হবে যে ছয়টা মোবাইল আপনারা কিনে দিবেন, তাহলে আমরা এই ছেলেকে ছেড়ে দিব।
এখনও কি প্রক্টোরিয়াল টিম, বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ছাত্র নামের কুলাঙ্গারগুলার কাছে বন্দি? এখনও বন্দি। সংস্কৃতি যা ছিল দুই মাস আগে এখনও তাই আছে। এখানে ছাত্রলীগের ইয়া সাবেক ইয়া নেতা আছে, হল শাখার নেতা, তার সাঙ্গপাঙ্গগুলো এরা আছে, এরা মিলে পিটাইছে। সাধারণ ছাত্র আছে, আবেগের বশে মাইরা ফেলছে। একজন বলছে আমি জাস্ট আবেগের বশে মেরে ফেলছি, আমার টিউশনির টাকা দিয়ে কেনা মোবাইল ফোন, আবেগ ধরে রাখতে পারে নাই, এই জন্য সে পিটাইছে। এই যে প্রেতাত্মাগুলা কিন্তু যায় নাই, মা চলে গেছে, প্রেতাত্মাগুলা রয়ে গেছে। এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আগে ঠিক যেভাবে একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের মাধ্যমে নিয়ন্ত্রিত হইতো, এখনও কিন্তু তাদের মধ্যে সেই সংস্কৃতিটাই রয়ে গেছে। তারা কিন্তু তাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে নাই। এটা একটা গেল। সে এখানে আপনার প্রক্টোরিয়াল টিম, বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে একটা প্রথম ভুল করছে। তারপর কী হলো, তাকে বেধড়ক পেটানো হইলো দুই দফা পরে। তারপর রাত এগারোটা নাগাদ তাকে থানায় নিয়ে যাওয়া হয়। থানায় নিয়ে সেখানে আবার তাকে ইন্টারোগেশন করা হয় এবং সেখানে আবার তাকে পেটানো হয়। কারণ হচ্ছে এখন তো পুলিশের তো আসলে পুলিশ নাই, পুলিশ তো সাধারণ জনগণের কাতারের চাইতেও খারাপ অবস্থা, পুলিশের বলার কোনো অবস্থাই নাই। পুলিশ হা করে তাকায় থাকে। আমাদের স্বাধীন স্বাধীনতাকামী ছাত্র যারা স্বাধীনতাকামী ছাত্র ছিল তারাই তো এখানে ইয়া করছে। ধরলাম এখানে দুই একজন আওয়ামী লীগের চেলা চামুন্ডা ছিল, কিন্তু আরও তো সাধারণ ছাত্র ছিল, তাদের সেই জোশ কিন্তু এখনও যায় নাই। সেই জোশে তারা আবার পেটাইছে। পেটানোর পরে কি হয়েছে দেখেন, পেটানোর পরে ওখান থেকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। ঢাকা মেডিকেলে নেওয়ার পর প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট ছেলেটা বাহিরেই পড়া ছিল। স্ট্রেচার নাকি পাওয়া যাচ্ছিল না তাকে ইমার্জেন্সিতে নেওয়ার। চিন্তা করেন, ইমার্জেন্সিতে নিয়ে যাবে, সেখানে তাকে কেউ ইমার্জেন্সিতে নিয়ে যায় না, সে ওখানেই পড়েছিল। কারণ কে ভাই, এখন যারা মারছে তারা তো মাইরা তো ভাগছে, এখন কে এ লাশ ইয়া আপনার লাশ নিয়ে যাবে, নিয়ে বিপদে পড়বে। ওখানে তিরিশ চল্লিশ মিনিট পড়েছিল, হয়তো ছেলেটা তখন বেঁচে ছিল, তার চিকিৎসা <clears throat> সাথে সাথে হয়তো আল্লাহ তার হায়াত ফিরিয়েও দিতে পারতেন। ওখানে ডাক্তার আসে, তারপরে দেখে চেক করে বলে সে মারা গেছে। তারপরে ঘটনাটা দেখেন, তারপর এই ছেলেটা অভাগা দুর্ভাগা, কি বলবো, চোখের পানি এসে পড়ে। এই ছেলেটা তাকে মর্গেও নেওয়া হয় নাই, বাহিরে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ফেলে রাখা হয়েছে, জাস্ট ফেলে রাখছে। সে মরে গেছে, একজন বলছে মরে গেছে, এটাকে ওখানে লাশ ফেলে রেখা সবাই যে যার মতো চলে গেছে। লাশ ওখানে সাড়ে তিন ঘন্টা পড়েছিল। খুব ভালো কথা। তার মধ্যে কিন্তু রাত বারোটার মধ্যে কিন্তু জানাজানি হয়ে যায় যে ছেলেটা মারা গেছে, এবং প্রক্ষ প্রত্যক্ষদর্শীদের বয়ানে যেটা আমরা জানতে পারি, এখানে অনেক ছেলেপেলে জড়িত। মানে আমরা চান্স পাইলে, বাঙালি তো আমরা চান্স পেলে আলকাতরাও খাই ফ্রি পাইলে। এখানে চান্স পাইছে, একটু হাত সাফাই করে নিছে, অনেক দিনের হাতের ম্যাজ ম্যাজ করতেছে, বিষ করতেছে, জ্বালা যন্ত্রণা, সেটা মাইর দিয়ে মেটাইছে। এবং তা যারা এখানে প্রত্যক্ষদর্শী ছিল, যারা ওটার মধ্যে আপনার ইনভলভ না, তারা বলছে যে যারা যারা এখানে মারছে তাদের ম্যাক্সিমামই রাতের বেলা সারা রাত হলেই ছিল। এখানে হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্বিতীয় গাফিলতি। রাতের বেলা যদি তারা স্টেপ নিত তাহলে যারা খুনের সাথে জড়িত তাদের ম্যাক্সিমামকে ধরা যাইত, মাত্র তিনজন চারজন ধরা পড়তো না, তখন তিনজনের জায়গায় তিরিশ জন ধরা পড়তো। বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু এ কাজটা করে নাই, তারা কিন্তু আপনার চুপচাপ রয়েছে, সকাল হোক, ছেলে পেলে ভাইগা যাক, তারপরে আমরা চিন্তা করব। এখন তো ভাই আপনার সেই দিন নাই যে আপনাকে আপনার আম্মু আয়সা বলবে, এই এ কাজটা করলা কেন, ওরা তো আমার পেটের সন্তান, পেটের সন্তানদেরকে তোমরা ধরতে পারবা না, ওরা যা করে সব হালাল। ব্যাপারটা তো এরকম না। তারপরে আপনাদের হাত পা নড়ে না। আপনার হাত পা যে আল্লাহ গত ষোলো বছর অবশ হয়েছে, সেই অবশ কি আর আল্লাহ আপনাদেরকে ভালো করবে না? আপনারা কি মানুষের কাতারে আর কখনো আসবেন না? যে ছেলেটাকে tofazzolকে মারছেন সে তো মানুষ না, সে তো কুকুর বিড়াল। আমরা একটা পিঁপড়াকে মারতে গেলেও চিন্তা করি। এভাবে আবরার হত্যা হয়েছিল, সারা দেশ কাঁদছিল। এই tofazzolের ব্যাপারটা ঠিক সেম। আপনারা কিন্তু চুপচাপ রইলেন, সারা রাত কাটাই দিলেন, খুনিগুলা ভাগলো। সকালবেলা এটা নিয়ে যখন হইচই নিউজ এলো তখন আপনাদের একটু গাটা নড়াচড়া করছে, তিনজনকে না চারজনকে ধরছেন। এখানে আপনাদের দ্বিতীয় ভুল, যেটার জন্য আপনারাও শাস্তির আওতায় আসা উচিত। যদি যারা এখানে সরাসরি জড়িত তারা যদি সরাসরি মার্ডারার হয়, আপনারা হচ্ছে ইন্ধনদাতা। যদি পুলিশ, এই যে যে পাঁচই আগস্টের যে ঘটনা ঘটছে, এখানে তো আর মন্ত্রীরা তো যায় গুলি করে নাই, প্রধানমন্ত্রী যায় তো গুলি করে নাই, কিন্তু প্রধানমন্ত্রীর নামে মামলা হচ্ছে কেন? কারণ সে ইন্ধনদাতা। মারছে তো পুলিশ আর এই আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা সরাসরি গুলি করছে। তারা তাদের সাথে নেতা, উপনেতা, পাতি নেতা, তারপর আপনার প্রধানমন্ত্রী কেন এখানে আপনার মার্ডার কেসের আসামি? কারণ তারা ইন্ধন দিছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনারা ইন্ধন দিছেন। আপনাদের কলিজা এত তো এত ছোট, আপনাদেরকে ওই মুসলেখা দিতে হবে, মোবাইল কিনে দিতে হবে, সেই ভয়ে আপনারা এসে পড়লেন। আপনাদের কোনো গার্ডস নাই, কিছু নাই। আপনারা ওখানে ওয়েট করতেন, দেখতেন যে কি করে, আমরা এখানে থাকি, তোমরা ইন্টারোগেশন করো, আমরা দেখতেছি তারপরে কি হয়। থাকতেন আপনারা দুই ঘন্টা ওখানে থাকলে তো আপনারা মরে যেতেন না। কারণ তো রাত দুইটা বাজে না যে আপনার ইয়া এই আত্মীয় স্বজন কান্নাকাটি করতেছে, আহারে আমার ছোটো বাচ্চাটা এত রাত হয়ে গেছে এখন কেন বাসায় আসে না। রাত আটটার সময় আপনারা গেছেন, ছেলেটাকে তো এগারোটার মধ্যে সাইজ করে ফেলছে, মেরে ফেলছে। আপনারা তো তিন ঘন্টা যদি ওখানে থাকতেন, দুই ঘন্টা থাকলে তো আজকে ছেলেটা মারা যেত না। এটা আপনাদেরও দায় নিতে হবে। এই খুনের দায় আপনাদের, এই খুনের দায়ে আপনাদের নামে মামলা হওয়া উচিত। এই ধরনের প্রশাসন, এই ধরনের বোবা অন্ধ প্রশাসন দিয়ে তো লাভ নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনার কি? আপনার তো কিছুই না। আপনার ছাত্রদেরকে একটা কথা বলতে পারে না, ছাত্রদের কথায় আপনারা উঠেন বসেন। আপনাদের মতো প্রক্টরের এ গিলা কি করবে মানুষ? আমি জোর দাবি জানাচ্ছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন যারা প্রক্টোরিয়াল টিম ছিল ওখানে, তাদের সকলকে এখানে শাস্তির আওতায় আনা উচিত। ধন্যবাদ।